ফ্লাইটে দুর্গন্ধযুক্ত খাবার ও পচা মাছের গন্ধের কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা রোম রুটের একটি ফ্লাইট অন্তত চার ঘণ্টা বিলম্বের পর ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের অনুমতি পেয়েছে। গত মঙ্গলবার রোমের স্থানীয় সময় সন্ধ্যা সাতটা বিশ মিনিটে বিজি তিনশো পঞ্চান্ন ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে ছাড়ার কথা থাকলেও সেটি রাত সোয়া এগারোটায় উড্ডয়নের অনুমতি দেয় রোমের ফিউমিচিনো বিমানবন্দর কর্তৃপক্ষ। ওই সময় যাত্রীরা উড়োজাহাজের ভেতর আটকে থাকেন। বিলম্বের কারণ নিয়ে জানা গেছে, ফ্লাইটটি মঙ্গলবার সকালে ঢাকা থেকে রোমে যাওয়ার সময় একাধিক যাত্রী তাদের লাগেজে রান্না করা খাবার ও কাঁচা মাছ নিয়ে যান। ওই দিন নয় ঘন্টা পর উড়োজাহাজটি রোমে পৌঁছালে সেই খাবার ও মাছে পচন ধরে দুর্গন্ধ ছড়ায়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রোম বিমানবন্দরে দায়িত্বে থাকা কর্মকর্তাদের নজরদারির অভাবে পচন ধরা সেই পণ্য বোঝাই লাগেজ কার্গো হোল্ড থেকে নামিয়ে বেল্টে দেওয়া হয়। এতে অন্য এয়ারলাইন্সের যাত্রীদের লাগেজে বিমান যাত্রীদের রান্না করা খাবারের তেল ও মাছের পানি লেগে যায়, পাশাপাশি বেল্টের আশেপাশে দুর্গন্ধও ছড়ায়। Mehjabin Khanam, news twenty one, international desk.